শিক্ষার জগতে বৃহৎ পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি, সঙ্গে এগিয়ে চলো। নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও খুব সুন্দর একটি requested micro lesson plan video নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। micro lesson প্ল্যানে আমরা প্রত্যেকে জানি, লেসন প্ল্যান লিখতে গেলে খুব সুন্দরভাবে আমাদের লেসন প্ল্যান খাতা সাজানো, গোছানো, হাতের লেখা সুন্দর ইত্যাদির দিকে ভীষণভাবে খেয়াল রাখতে হয়। তবে তার পাশাপাশি একটি লেসন প্ল্যানকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে গেলে আমাদের কিছু কিছু বিষয় ভীষণভাবে নজর দিতে হয়। চলুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আজ আমি নিয়ে এসেছি ক্লাস 3 থেকে ইভিএস পার্টের চারপাশ বারো মাস বন্ধুতে ভরা, এই টপিকের ওপর আজকে আলোচনা হবে সমন্বয় সাধন দক্ষতা স্কিল নিয়ে। চলুন এর আচরণাঙ্গগুলো প্রথমে জেনে নিই। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ এবং সাধারণীকরণ। এই চারটি কম্পোনেন্ট একটি লেসন প্ল্যানে কিভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা যায় সেই বিষয়ে চলুন আমরা কিছুটা ধারণা নিই। তো প্রথমেই টেবিল বানানোর জন্য আপনাদের যে তিনটি বিষয় লিখতে হয়, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ। এবার প্রত্যেকটি লেসন প্ল্যানে যে বিষয়টি কমন থাকে, যে প্রথমেই শিক্ষিকা শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, এটি ম্যান্ডেটরি এবং একটি কমন বিষয়। তো তারাও কুশল বিনিময় করবে। বিষয়ের গভীরে প্রবেশ করতে শিক্ষিকা কিছু পূর্ব পাঠ যাচাইকরণ করবেন। এই পূর্ব পাঠ যাচাইকরণটি একটি লেসন প্ল্যানে, micro lesson প্ল্যানে বা ম্যাক্রো লেসন প্ল্যানে উভয় ক্ষেত্রেই ভীষণই জরুরি। তো এখানে আমরা micro lesson প্ল্যানে যেহেতু 5 থেকে 7 মিনিটের মধ্যে একটি কাল্পনিক ক্লাস উপস্থাপন করতে যাই, সেক্ষেত্রে খুব শর্টলি আমরা কিন্তু এই বিষয়টি আলোচনা করব। তো পূর্ব পাঠ বলতে এখানে আমাদের টপিক হচ্ছে চারপাশ বারো মাস বন্ধুতে ভরা। তো এখানে আমরা আমাদের যে পরিবেশের প্রাণী জগৎ, জীব জগৎ, উদ্ভিদ জগৎ সমস্ত কিছু নিয়েই কিন্তু টুকটাক আলোচনা আমরা রাখতেই পারি। পূর্বপাঠ যাচাইয়ে দু একটি প্রশ্ন এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা ক্লাসে প্রবেশ করতে পারি, ক্লাসের গভীরে যেতে পারি। এরপর তাদের দুটো দলে ভাগ করা হবে। খুব মিষ্টি দুটো নাম দেওয়া হয়েছে। ক্লাস 3, তারা অনেক ছোট, তারা যত রঙিন রঙিন জিনিস দেখবে শুনবে তারা বেশি মজা পায়, তাই তাদেরকে একটি হলুদ গ্রুপ, একটি সবুজ গ্রুপ নাম দিয়ে দুটো দলে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তাদের সামনে টিএলএম প্রদর্শন করা হয়েছে। এখানে আমি লেসন প্ল্যানে চিত্র প্রদর্শন করেছি, আপনারা চাইলে কোনো মডেল বানাতে পারেন, মডেল প্রস্তুত করে নিয়ে যেতে পারেন, সেটি যেন নিজের হাতে অবশ্যই তৈরি হয়। স্বল্প খরচে আপনার আশেপাশে কোনো থার্মোকল বা এই জাতীয় কোনো বিষয় নিয়ে আপনি গাছের মডেল বা কোনো পাখি বা কোনো পশুর মডেল যদি বানাতে পারেন, বা মাটি দিয়ে কোনো হাতের কাজ বানিয়ে নিয়ে যেতে পারেন তাতেও হবে। আর নইলে আপনি এখানে চার্ট, যে সরীসৃপ প্রজাতি একদিকে টেবিল, অন্যদিকে পাখি প্রজাতির টেবিল, অন্যদিকে জলচর, অন্যদিকে স্থল উদ্ভিদ ইত্যাদিভাবে আপনি চার্টও বানাতে পারেন, অথবা খুব সহজেই শর্টকাটে আপনি খুব সুন্দর করে চিত্র প্রদর্শনও করতে পারেন। তো আমি এখানে চিত্র প্রদর্শন করেছি, যে চিত্রে থাকবে বিভিন্ন ছবি, যে মাছ, গাছ, পশু, পাখি, সরীসৃপ কিছু প্রাণী ইত্যাদি প্রচুর ছবি এখানে ছোট ছোট করে আঁকা রয়েছে। আপনারা চাইলে বিষয়টিকে অন্যান্যভাবে উপস্থাপন করতে পারেন এবং একাধিক মডেল ইউজ করতে পারেন। চার্ট, তার সাথে হাতের কোনো মডেল, তার সাথে চিত্র, তিনটিকেই ব্যবহার করতে পারেন। তবে সেটিকে আপনাকে কিন্তু ক্লাসের মধ্যে ব্যবহার দেখাতে হবে, অ্যাপ্লিকেবল করতে হবে সেই মডেলটিকে, তবেই কিন্তু সেটা কার্যকরী হবে। তো এখানে তাদেরকে চিত্র প্রদর্শন করে বলা হচ্ছে ছবিতে কি দেখছো বলো তো, তারা সবাই উত্তর দেবে, সরবভাবে তারা উত্তর দেবে। একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেখানে অনেক গাছ আছে, পশু আছে, পাখি আছে, ফুল আছে, অনেক পতঙ্গ আছে, এভাবে তারা উত্তর দিল। এরপর শিক্ষিকা এই চিত্র সহযোগে এই টপিকটিকে, বিষয়বস্তুকে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করবেন এবং তার উপরে ভিত্তি করে কিছু প্রশ্ন রাখবেন। কি কি প্রশ্ন দেখা যাক, এরপরই কম্পোনেন্টগুলো অ্যাপ্লাই হবে। তো যতক্ষণ না তিনি পাঠ ঘোষণা করছেন এবং পাঠ ঘোষণার পরে, সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখানে পাঠ ঘোষণা করা হবে। তো পাঠ ঘোষণা আপনারা যখনই শিক্ষিকা চিত্র সহযোগে তাদের ব্যাখ্যা করবেন তখনই পাঠ ঘোষণা করে দেবেন। এটা আমার স্কিপ করে ফেলেছি, আপনারা এখানে প্লিজ তুলে নেবেন। তো এখানে ছবিতে কতগুলি সরীসৃপ প্রাণী আছে তাদেরকে প্রশ্ন করা হলো। ম্যাম টিকটিকি আছে, গিরগিটি আছে, এগুলো সরীসৃপ প্রজাতি প্রাণী, তারা এটিকে দৃষ্টান্ত গ্রহণ হিসেবে কম্পোনেন্ট অ্যাপ্লাই করলো। তো এখানে দৃষ্টান্ত গ্রহণ কেন হলো বন্ধুরা? দৃষ্টান্ত গ্রহণ আমরা তখনই করি যখন একই রকম এক এবং অদ্বিতীয় কোনো বস্তু নিয়ে আমরা কথা বলি বা বিষয় নিয়ে আমরা কথা বলি, তখন সেটি হয় দৃষ্টান্ত গ্রহণ। যেমন ধরুন সরীসৃপ প্রাণীর নাম যখনই করা হবে তখন টিকটিকি, গিরগিটি এদের নামই বেশি থাকবে, তখন কিন্তু বা সাপ এদের নামই থাকবে, অর্থাৎ সরীসৃপ প্রজাতির যতগুলো প্রাণী আছে তাদের মধ্যেই নাম থাকবে, কখনোই কিন্তু কোনো পাখি বা কোনো বাঘ ভাল্লুক এদের নাম কোনোদিনও হবে না। তো দৃষ্টান্ত স্বরূপ সরীসৃপের দৃষ্টান্ত স্বরূপ এই প্রাণীগুলির নাম থাকবে, তাই এখানে ইউজ করা হয়েছে দৃষ্টান্ত গ্রহণ। এরপর শিক্ষিকা সবুজ গ্রুপকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা বন্ধুরা বলো তো এর মধ্যে লোম আছে কোন প্রাণীর? তিনি অর্থাৎ টিচার গ্রুপ ওয়াইজ কোয়েশ্চেন করছেন, সেখানে কোন প্রাণীর লোম আছে তারা বলল যে ছাগল, হনুমান। এবার এতগুলো ছবি তো আর চিত্রের মধ্যে থাকা সম্ভব নয়, তারা একটা উদাহরণ দিল যে এই এই প্রাণীর মধ্যে লোম আছে, এটি হলো যথাযথ উদাহরণ। বন্ধুরা দৃষ্টান্ত গ্রহণ তো আপনারা বুঝতে পারলেন, এখানে যথাযথ উদাহরণ তখনই অ্যাপ্লাই হবে যখন একের অধিক সেই জাতীয় উত্তর, সম উত্তর বা সমার্থক উত্তর এই জাতীয় দেওয়া হয়, তখন সেটি হচ্ছে যথাযথ উদাহরণ।
তো খুব ভালো উত্তর দিয়েছো এই বলে তাদেরকে মাঝে মাঝে এনকারেজ করতে হবে, কারণ বাচ্চারা প্রশংসা শুনতে খুব পছন্দ করে। শুধু বাচ্চারা নয়, যখন বয়ঃসন্ধিকাল পর্যন্ত, যৌবনকাল পর্যন্ত তারা পৌঁছায়, তখনও কিন্তু তাদের মধ্যে এটি মনের মধ্যে কাজ করে যে আমাকে ভালো ছেলে বলুক, আমাকে ভালো মেয়ে বলুক, এটা তারা শুনতে চায়। আর এর জন্য তাদের যা যা করণীয় তারা এটা করতে চায়। তো ঠিক বাচ্চারা ক্লাস 3, তারা সবেমাত্র আর্লি চাইল্ডহুডের স্টেজে রয়েছে, তো সেই ক্ষেত্রে তাদেরকে মাঝে মাঝে প্রশংসা করলে তারা আরও মোটিভেট হবে। তো এখানে খুব ভালো উত্তর দিয়েছো বলে তাদেরকে প্রশংসাবাচক শব্দ বলার পর লাফিয়ে লাফিয়ে চলে এমন প্রাণীর নাম এবং তার ইংরেজি প্রতিশব্দ বলো তো। তো এখানে আপনি দুটো কোশ্চেন বের করতে পারেন যে লাফিয়ে লাফিয়ে চলে প্রাণীর নাম বলো, তারপরে বলা হবে যে আচ্ছা এই প্রাণীটির ইংরেজি প্রতিশব্দ বলো। তো এখানে দুটো কম্পোনেন্ট আপনারা দুবার ব্যবহার করতে পারতেন, তাতে লেসন প্ল্যানটা আরও দীর্ঘায়িত হতো, তবে আমি একবার ব্যবহার করেছি। তো এক্ষেত্রে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ তখনই ইউজ হবে যখন একটি সাবজেক্টের সঙ্গে এমন কিছু পড়ানো হচ্ছে যেটি অন্য একটি সাবজেক্টেও রয়েছে। যেমন ধরুন ফ্রগ, ফ্রগ হচ্ছে একটি ইংরেজি শব্দ, তাহলে ইংরেজি সাবজেক্টের সঙ্গে ইভিএস সাবজেক্টের যে একটি কম্বিনেশন বানানো হলো সেটাই হচ্ছে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। এরপর তাদেরকে প্রশ্ন করা হচ্ছে মিষ্টি জলে থাকা দুটি মাছের নাম বলো, তারা উত্তর দিল রুই, কাতলা ইত্যাদি। এতে কি হলো, যথাযথ উদাহরণ হলো। এরপর ফড়িংয়ের মতোই উড়তে পারে ছোট্ট একটি প্রাণীর নাম বলো দেখি। তো তারা ফড়িংয়ের ওপর মতো উড়তে পারে এরকম প্রাণী প্রজাপতি, তারা খুব সুন্দর একটি উত্তর দিল, কারণ ফড়িং যেমন একটি ছোট প্রাণী, ফড়িং যেমন ডানা মেলে উড়তে পারে, তার মতোই একটি ছোট প্রাণী তার মতোই ডানা মেলে উড়তে পারে কে? প্রজাপতি। এটি খুব সুন্দর দৃষ্টান্ত গ্রহণ হলো। এরপর লাস্ট কম্পোনেন্ট যেটি সাধারণীকরণ, সেটি এই লেসন প্ল্যানের মধ্যে জাস্ট একবারই ইউজ হবে। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে। তো এই সাধারণীকরণ তখনই অ্যাপ্লাই হবে যখন ওভারঅল ক্লাসের শেষে বাচ্চারা কি কি শিখলো তারা প্রত্যেকে বলবে এবং তাদের সাথে সাথে টিচার গুছিয়ে তাদেরকে আর একবার বুঝিয়ে দেবেন। তো এটাই হচ্ছে সাধারণীকরণ। বোঝা গেল? আশা করি আপনাদের ভিডিওটি খুব উপকারে আসবে। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।